নমস্কার, এমকে ব্লগস অ্যান্ড মোরের নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ কিন্তু সকাল সকাল বাজার চলে গেছিলাম, নিয়ে এসেছি একটা বড় মাছের মাথা, অবশ্যই কাতলা মাছের মাথা। সবাই নিশ্চয়ই বুঝতেই পেরেছ আজ হবে মাছের মাথা দিয়ে মুগ ডাল। কিন্তু আজ কিন্তু আমি ওই বেশি মশলা দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করে তোমাদেরকে দেখাবো না। গরমের সময় পড়েছে, গরমেও তো একটু খেতে ইচ্ছা হয় না, তো সেই কারণে হালকা পাতলাভাবে খুব কম মশলায় তোমাদের রান্না করে দেখাবো। দেখো আমি কিন্তু কম পরিমাণে করছি, তাই হাফ নিয়েছি। মাছের মাথাটাকে লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। এদিকে নিয়ে নিয়েছি সোনা মুগ ডাল আর একটা মিডিয়াম সাইজের পাকা টমেটো কেটে রেখেছি। তোমরা যেমন পরিমাণে করবে সেই হিসাবে নিয়ে নেবে। কাঁচা লঙ্কা তোমাদের স্বাদ মতো নেবে। এখানে আছে তিন চার কোয়া রসুন, আমি কিন্তু গ্রেডারে গ্রেড করে রেখেছি। আর কিশমিশ, কাজুও তোমরা দিতে পারো, তোমাদের যার যেমন পছন্দ, অথবা দুরকমও দিতে পারো। আমার কিশমিশটা বেশি পছন্দ, আমি ওই জন্য ওটা নিয়েছি। শুকনো লঙ্কা, তেজপাতা, একটু গোটা গরম মশলা আর জিরে, ব্যাস। আর এদিকে আছে সামান্য জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর একটা পিঞ্চ গরম মশলার গুঁড়ো আছে, ঠিক আছে। এই যে সামান্য মশলা, এগুলো দিয়েই কিন্তু তোমাদেরকে আজকে আমি মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপিটা দেখাবো। তো চলো, কড়াই গরম করে নিয়েছি। আমি কিন্তু মিডিয়াম ফ্লেমে মুগ ডালটাকে ভেজে নেব। একটু দু তিন মিনিট সময় লাগবে, ফ্লেমটা মিডিয়াম রাখবে, হাই দিলে কিন্তু পুড়ে যাবে। মিডিয়াম ফ্লেমে রেখেই একটু নাড়াচাড়া করতে থাকবে, একটু রঙটা পাল্টাবে। আর দেখবে যেহেতু মুগ ডাল, যদি ভালো মুগ ডাল হয় তাহলে কিন্তু সুন্দর গন্ধ বেরোবে। ভাজা ভাজা হলে না মুগ ডালের যে সুন্দর গন্ধটা বেরোয় সেটা কিন্তু অসাধারণ। তা আমি সোনা মুগ ডালই এনেছি, গন্ধ কিন্তু বেরিয়ে গেছে। আমার ডাল ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। ডাল আমি প্রথমেই ধুইনি, তাই নামানোর পর একটু হাত দিয়ে ধুয়ে নেব ভালো করে। খুব বেশি ডললে কিন্তু আবার গন্ধটা বেরিয়ে যাবে, জানো তো, ওই জন্য অল্প করে ধোবে। এরপর এটাকে আমি একটা কড়াইয়ে সেদ্ধ বসাবো। একটু লবণ দিয়ে ডালটা সেদ্ধ বসিয়ে দিলাম। অন্যদিকে কিন্তু কড়াইয়ে আমি সর্ষের তেল অ্যাড করে দিলাম। এটাতে এবার মাছের মাথাটা ভাজা হবে। কড়াইয়ে কিন্তু তেল দিয়ে তারপর আমি একটু লবণ দিয়ে দিয়েছি। আমার খুব ভয় লাগে জানো তো, এই যে তেল ফটফট করে ফাটে মাছ ভাজতে গেলে। আমি দেখো হাতে আগে থেকে একটা লিড নিয়ে রাখি। মাছের মাথাটা কিন্তু ভাজা প্রায় হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব।
মাছ ভাজার কড়াইয়ে কিন্তু আমি আরেকটু সামান্য তেল অ্যাড করে দিয়েছি। এবার ফোড়নের জন্য যেগুলো রেখেছিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, একটু গোটা গরম মশলা আর জিরে দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার অ্যাড করে দেবো যে রসুন গ্রেট করে রাখা ছিল সেটা। একটু তেলের উপর রসুনটা নেড়ে চেড়ে নেব, কারণ রসুনের কাঁচা গন্ধটা যাতে বেরিয়ে যায়। তারপর কিন্তু আমরা এর মধ্যে অ্যাড করে দেব মাছের মাথাটা। আমি মাছের মাথাটা না একটু ভেঙে নিয়েছি, আমার একটু ভেঙে নিলেই ভালো লাগে। অনেকে গোটা পছন্দ করো, তারা গোটা দেবে। আমার মনে হয় ভেঙে নিলে না মাছের স্বাদটা ডালের মধ্যে আরও ভালোভাবে যায়। এরপর কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দেব। যারা বেশি ঝাল পছন্দ করো তারা কিন্তু কাঁচা লঙ্কাটা পেস্ট করেও দিতে পারো, তাতেও কিন্তু বেশ স্বাদ হয়। একটু সময় ভালো করে রসুনের মধ্যে মাছের মাথাটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি পাকা টমেটোটাকে অ্যাড করে দিলাম। এটা দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু আমি নাড়াচাড়া করে নেব, কারণ টমেটোটা যাতে নরম হয়ে আসে সেই জন্য। এদিকে কিন্তু আমার ডাল অলমোস্ট সেদ্ধ হয়ে এসছে, দেখো একটু সামান্য গোটা গোটা থাকলে ভালো লাগবে। এবার এর মধ্যে কিশমিশটা আমি দিয়ে দিলাম। কিশমিশটা এই সময় দিলাম এই কারণেই যাতে এর সাথে একটু ভাজা ভাজা হয়ে যায়, নতুবা তোমরা আলাদা ভেজে ডালের শেষের দিকে কিন্তু অ্যাড করতে পারো, সেটাও করলেও হবে। আমার মশলা দিয়ে মাছের মাথাটা কিন্তু কষানো হয়ে গেছে। এরপর আমি সেদ্ধ ডালটা পুরোটাই মাছের মাথার মধ্যে ঢেলে দেব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখো, দেখলেই বুঝতে পারবে এটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর এর মধ্যে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর যে গরম মশলাটা রেখে দিয়েছিলাম সেটা দিলাম, আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। আর মাছের মাথায় মুগ ডালে না একটু মিষ্টি দিলে খুব ভালো লাগে, তাই স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষানোর জন্য কিন্তু সময় দেব। দেখো এটা কিন্তু বেশ দুই তিন মিনিট ধরে আমি কষিয়ে নিয়েছি এবং এটা বেশ সুন্দর দেখতেও হয়েছে, টেক্সচারটাও কিন্তু খুব সুন্দর এসছে। এবার এটার মধ্যে কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। মাছের মাথা দিয়ে মুগ ডালটা না একটু গাঢ় ভালো লাগে, তাই তোমরা সেই হিসাবেই জলটা দিও।
ডালটা বেশ ভালো মতো ফুটে উঠেছে। এরপর আমি এটার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব। দেখো আমার ডাল কিন্তু প্রায় রেডি। এটুকু পাতলা না রাখলে না নামানোর পর কিন্তু এঁটে আসবে, ওই জন্য এবার আমি নামিয়ে দেব। নামানোর আগে দেব সামান্য গরম মশলা আর একটু ঘি। তোমরা কিন্তু চাইলে এর মধ্যে ধনে পাতাও দিতে পারো। আমার বেসিক্যালি ধনে পাতাটা এর মধ্যে খুব ভালো লাগে না, তাই দিলাম না, কিন্তু অনেকে কিন্তু ভীষণ পছন্দ করে, তোমরা দিয়ে দেখতে পারো। দেখো আমি ঘি আর গরম মশলাটা অ্যাড করে দিয়েছি। এরপর কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নিয়ে আমি ডালটা নামিয়ে দেব। চলো মাছের মাথা দিয়ে মুগ ডাল কিন্তু রেডি। এবার কিন্তু আর তর সইছে না, খেতে বসতে হবে। চলো সার্ভ করে নেওয়া যাক। গরম গরম সাদা ভাত, মাছের মাথা দিয়ে মুগ ডাল আর লম্বা করে বেগুন ভাজা। কেমন লাগবে বলো তো? আমার তো ভীষণ পছন্দের। তোমরাও কিন্তু লাঞ্চে একদিন ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।